আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে প্রায় দুপুরবেলা, এখন খাওয়া দাওয়া করে আমরা দুইজন মিলে বের হয়ে যাচ্ছি বাইকে। বাচ্চারা আছে আমার মায়ের কাছে, তো এখন দুইজন মিলে চলে যাচ্ছি Gazipur, যেখানে আমাদের নিজস্ব জমি আছে, আমার ভাসুরেরও আছে। আর যাব ওইখান থেকে আমার খালা শাশুড়ির বাসায়। তো আজকে জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো এই যে রোডের মাঝখান দিয়ে যাচ্ছি ফ্লাইওভার দিয়ে। তো চলে আসলাম গ্রামের রাস্তায়। Gazipur এ খুব সুন্দর আশেপাশে সবুজ আর সবুজ। তো চলে আসলাম আমাদের জমিতে। তো এত রৌদ্র ছিল, গরম কি বলবো। আর ঈদের কয়েকদিন পরেই, বিশেষ করে 3-4 দিন পরেই আমরা গিয়েছি, তখন প্রায় দোকানপাট বন্ধ ছিল। যেহেতু দুপুরে প্রায় 3-3:30 বাজে। তা এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পেঁপে ফুল, প্রায় রজনীগন্ধার মতো লাগে দেখতে এই ফুলগুলো। আর এইখানে আমাদের বাইকটা রেখে আমরা এখন আমাদের জমিতে চলে যাব। আমাদের জমিতে যাওয়ার আরও 2-3টা রাস্তা আছে, সেখান দিয়েও এর আগে গিয়েছি, কিন্তু ফার্স্ট টাইম এখন একদম রোড থেকে নেমে একদম সোজাসুজি ধান ক্ষেতের মাঝখান দিয়ে যাব। আর এখন সেরকম একটা ধান নেই, কিন্তু একদমই ফাঁকা জায়গা। হালকা হালকা বৃষ্টি হয়েছিল, এজন্য হালকা ভেজা আছে। এই দেখুন, এই সময়টাতে গরমের পাশাপাশি আশেপাশে প্রকৃতি দেখতে এত ভালো লাগছিল কি বলবো, মাশাআল্লাহ। হয়তো ক্যামেরায় সেভাবে বোঝাতে আপনাদেরকে পারছি না। চতুর্দিকে একদম সবুজ আর সবুজ, দেখতে খুবই ভালো লাগছিল। ঘাসগুলো বৃষ্টিতে ভিজে একদম পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে একদম। আর এখন তো পুরো রোদ। আর ওই যে আমার হাজব্যান্ড দেখুন দেখাচ্ছে আমার ভাসুরের যেখানে জমি, তো আমরা সেটাও দেখছিলাম। চারপাশে বাউন্ডারি দেয়া আছে। আর আমাকে বলেই আমার হাজব্যান্ড আর এখানে দাঁড়ায়নি, সোজা হাঁটা শুরু করেছে। কি বলবো, মানে সব সময় তাড়াহুড়া তাড়াহুড়া, একটু দাঁড়ানোর সময় নাই তার। তা বলে উনি সোজা হাঁটা শুরু করেছে। আর আমিও আশেপাশে দেখছিলাম, খুব ভালো লাগছিল। তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড দেখছিলাম হাঁটতে হাঁটতে কি যেন দেখছিল পানির মধ্যে। তা আমি জিজ্ঞেস করলাম যে পানিতে কি দেখছেন? উনি দেখছে যে অনেক সময় এরকম ধান ক্ষেতের পাশে যে ড্রেনের মতো থাকে, যেখানে পানি চলাচল করে, সেখানে নাকি মাছ থাকে। তা আমিও একটু দেখার চেষ্টা করলাম যে দেখি কোনো মাছ টাছ পাই কিনা দেখতে। তো ভাগ্য খারাপ, কোথাও মাছ দেখতে পেলাম না।
আসলে এখনকার দিনই এরকম। আগের কালে আমার মায়ের কাছে শুনেছি, নানির কাছে শুনেছি, যেরকম ধান খেতে নদীর সাইডে, পুকুরের সাইডে ভালো মাছ থাকতো এবং বন্যা হলে অনেক মাছ ধরা যেত, কিন্তু এখন আর সেরকম নাই, মাছ অনেকটাই কমে গেছে। তো হাঁটতে হাঁটতে আমরা প্রায় আমাদের জমির একদমই কাছে চলে এসেছি। আর আমাদের জমির পাশে যে দুইজন মালিক আছেন, জমির মালিক, তারা অলরেডি বাসা তৈরি করেছেন ভাড়া দেওয়ার জন্য। এই যে যেটা দেখতে পাচ্ছেন নতুন তৈরি হয়েছে, সেটাও আরেকজন মালিকের। তো উনিও এমনভাবে তৈরি করেছে যাতে ভাড়া দিতে পারে। আর জায়গা আমার মতে ফেলে রাখা ঠিক না। যদি ওরকম জমি থাকে যে বাণিজ্যিকভাবে সেখান থেকে কিছু আয় হয়, ভাড়া দেয়া অথবা ঘর ভাড়া দেয়া অথবা দোকান ভাড়া দেওয়া, বা কাউকে যদি জমি চাষ করতে দেওয়া হয় তাও ভালো। সবজি হয়, অনেক সময় খালি না রেখে বড় বড় কাঠ গাছ বুনে রাখাও ভালো। দেখা যায় অনেক বছর ফেলে রেখেছেন, যত বছর ফেলে রাখবেন অত দিনে ভালো বড় বড় গাছ হয়ে যাবে। শেষে এই গাছগুলো বড় হলে এগুলো বিক্রি করেও কিন্তু প্রায় অনেক টাকা ইনকাম করা যায়। তো এই দেখুন আমাদের জমি হচ্ছে এটা, এই যে বাউন্ডারি দেয়া ছোট একদম। আর আমাদের পাশেই আছে দুই বাড়িওয়ালার, পাশে আরেকজন থাকছে। এই যে ওনাদের বাড়িটাও ভালো হয়েছে। এখন যেহেতু ঈদের পরপর মিস্ত্রি যারা আছে এরা সবাই ছুটিতে, সব কিছু তালা দেয়া, আর কাজ মোটামুটি অনেকটা এগিয়ে গেছে। একটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আরেকটা কাজ চলতে চলতে আর কি এখন বন্ধ আছে। তা আমার হাজব্যান্ড ঘুরে ঘুরে সব জায়গায় দেখছিল। আর আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের সীমানাটা কতটুক জায়গার। এই যে এখান থেকে ছোট যে বাউন্ডারিটা দেখছেন রাউন্ড করা, এই যে এখান থেকে সোজা রাউন্ড করা, একদম স্কোয়ার আমাদের জমিটা। তো এতটুকুই আমাদের জমি। তো এটা এভাবেই আছে। এখানে ধান চাষ হয়, যেহেতু অনেক উঁচা জমি, এই বছর আর ধান চাষ করা হয়নি। তো প্রচণ্ড গরমের থেকে দুজনে এসে এখন আইসক্রিম খাচ্ছিলাম। আমার কাছে এই পোলারের টর্নেডো আইসক্রিমটা ভালো লেগেছে। উপরে একদম স্ট্রবেরির একটা প্রলেপ দেয়া, স্ট্রবেরি ফ্লেভারের, আর টেস্টটাও অনেকটা টক টক, আর ভেতরটা ছিল একদমই হোয়াইট ক্রিমের। টেস্ট খুবই ভালো লেগেছে। গরমে আসলে টক জাতীয় খাবার খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো খেয়ে দিয়ে এখন দুজন মিলে আবার রওনা দিয়ে দিলাম খালার বাসার উদ্দেশ্যে। তো এখানে গাড়িতে একটু তেল কম ছিল, তাই আমার হাজব্যান্ড গাড়িতে তেল নিয়ে নিল, অকটেন নিয়ে নিল আর কি। আর এখন আমরা চলে যাব। এখন আর ডানে বাঁয়ে কোথাও ফিরবো না, সোজা খালার বাসায়।
আর এই হচ্ছে Gazipur এর রাস্তা আর কি। যারা Gazipur এর বাসিন্দা আছেন তারা অবশ্যই চিনে থাকবেন। কিছু কিছু জিনিস ফুটেজ আমি নিয়ে ভিডিওতে শেয়ার করলাম। যেতে যেতে এগুলো দেখলাম। আর এই যে এখন খালার বাসার সামনে চলে এসেছি। আর এই যে আমার হাজব্যান্ড খালার বাসার জন্য কিছু ফল নিয়ে নিল, যেহেতু আমের সময় একটু আম নিয়ে নেওয়া হলো আর কি। আর এই যে খালু আমাদের রিসিভ করার জন্য নিচে এসছেন, যেহেতু আমরা প্রথমবার এসেছি বাসাটা এখনও চিনি না, তো খালু নিচে আসার পর খালুর সাথে এখন উপরে যাচ্ছি। আর খালার বাসায় ঢোকার পরে এই যে খালা শুরু করে দিল কি খাবা কি খাবা। তো এখানে লিচু ছিল, মিষ্টি দেওয়া হলো, ঠান্ডা ঠান্ডা পানি শরবত খেয়ে আমরা বসে রেস্ট করছিলাম। আর এই যে আমার খালু শ্বশুর, খালা শাশুড়ি, আর এই ছোট্ট মেয়েটি হচ্ছে আমার বড় ননদের মেয়ে আর কি, খালা শাশুড়ির যে বড় মেয়ে মৌ, ওর মেয়ে, বড় মেয়ে। আর আমাদের জন্য আমার যা আর কি, আমার দেবরের ওয়াইফ, ও আমাদের সবার জন্য নুডলস রান্না করছিল। তো নুডলস যখন রান্না করছিল আমি বলছিলাম একটু Video করি, তো বলে আসেন। পরে Video করছিলাম। একদমই সাধারণ রান্না, অতিরিক্ত কিছুই এখানে দেওয়া হয়নি। পেঁয়াজ, কাঁচামরিচ, নুডলসের মশলাগুলো, ম্যাগি মশলা, যে কোকোলা নুডলস আছে সেটা সিদ্ধ করে রাখা হয়েছিল এবং যে ডিম ছিল ডিমটাকে ক্রাম্বল করে রাখা হয়েছিল। আর যেটা দেখলাম নতুন জিনিস, সেটা হচ্ছে ও কিছুটা ফিশ সস দিয়েছে নুডলসের মধ্যে, সয়া সসের মতো আর কি এটা। আর একটু সস দিয়ে দিল, টমেটো সস। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নিল। নুডলসটা খুবই ভালো লেগেছে সিম্পলের মধ্যে। আর নুডলস রান্না হয়ে যাওয়ার পরে এখানে আমরা বসে একটু খাওয়া দাওয়া করছিলাম। আর এই যে দেখুন আমার দেবর, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর পাখি এখানে পালেও। ও নিজেই নাকি ছুটির দিন সব এগুলো পরিষ্কার করে নিজের হাতে। আর ও একটা প্রাইভেট কোম্পানিতে জব করে সেখানে, যার কারণে ওর বাসাটা সেখানেই নেয়া। এই দেখুন মাশাআল্লাহ অনেকগুলো পাখি, আর পাখিগুলো দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর। আর কি বলবো, দেখে হাতে নিতে খুব ইচ্ছে করছিল, কিন্তু ঠোকর দেবে সেই ভয়ে আর বের করিনি, শুধুমাত্র দূর থেকে ভিডিওটা করেছি। আসলে আমার বাচ্চারাও অনেক শখ করে পাখি পালার জন্য, শুধুমাত্র জায়গা কম, আর আমি মোটেও ওইসব আর পালা জিনিস মরে গেলে কিন্তু খুব খারাপ লাগে, যার কারণে আমি সহজে কিছু এরকম পালি না। আর এই যে নুডলস রান্না হয়ে গেছে, আমরা এখন বসে বসে সবাই নুডলস খাচ্ছিলাম। আসলে যাওয়ার পর থেকে খালা এটা খাও এটা খাও দেওয়ার উপরেই আছে, এতটুকু অল্প সময় এত খাওয়া দাওয়া করা যায় বলেন? এখন তারপরেও খেলাম, মাশাআল্লাহ নুডলসটাও খুব মজা হয়েছে।
নুডলসটা খাওয়ার পর আর দেবরের কাছে গেলাম যে তোমার বোর কোনো ছবি আমার ইয়াতে নেই, আমার ভিডিওতে নেই, তো আসো তোমাদের দুইজনের একটা পিক নেই বা Video নেই। তো এই হচ্ছে আমার খালাতো দেবর এবং দেবরের বউ, আমার যা আর কি। আর কিছুক্ষণের জন্য আমরা ছাদে গিয়েছিলাম। তো যাওয়ার পরে দেখলাম খালার বড় মেয়ে মৌ, ওর দুই বাচ্চা এবং তার মেঝো মেয়ে তুষি, এই যে তুষি, তুষির হাজব্যান্ড সবাই গিয়েছিল।
আলিফা হাসে কে? ওরা Video করতেছি তাই হাসতেছে।
আসলে ঈদের পর পর তারাও বেড়াতে এসেছিল। তো সাডেনলি আমরাও ওদের সাথে দেখা হয়ে গেল। আর এই যে এখন খাচ্ছি ভুনা খিচুড়ি, সাথে গরুর মাংস, সাথে মজার একটা আমের আচার আমার খালা শাশুড়ির দেয়া। তো খুবই ভালো লাগছিল খেয়ে দিয়ে। এখন চলে আসবো। খালারও মন খারাপ যে এত অল্প সময়ের জন্য কেন গেলাম, কেন বাচ্চাদের নিয়ে গেলাম না। আসলে হঠাৎ করে প্ল্যান করা, আর যেহেতু বাইকে, এজন্য আমি বাচ্চাদেরকে বিশেষ করে আনিনি। তো এই যে এখন ঘুরে ফিরে এখন চলে যাচ্ছি বাসায়। আর বাসায় যাওয়ার সময় এখন আমার মনে পড়েছে, আমার বাচ্চারা বলে দিয়েছিল আম্মু আসার সময় অবশ্যই আমাদের জন্য কিছু নিয়ে আসবে। তো সেই জন্য ওদের জন্য এখানে একটা পিৎজা তৈরি করে নিয়ে যাচ্ছি। তো এই পিৎজা শপটা আমাদের বাসার অনেকটা কাছাকাছি, ভালোই। এই ভাইয়াটা অনেক সুন্দর করে যত্ন সহকারে পিৎজাটা তৈরি করে দিয়েছে। আর আমরা নিয়েছিলাম চিকেন পিৎজা। আসলে এরকম যদি পিৎজা তৈরি করতে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। বেশ অনেকটাই চিজ দিয়েছে ভাইয়া। আর চিকেন, সাথে সসেজ, ক্যাপসিকাম, সাথে একটু গাজর কুচি, সব কিছু দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর ভাইয়াকে বললাম কি ব্যাপার ভাইয়া আপনাদের ছুটি হয় নাই? তো উনি বলল যে ভাইয়া রেস্টুরেন্টে যদি আপু আমরা যদি ছুটি কাটাই তাহলে ডিউটি করবে কে, কারণ এই টাইমে মানুষ আসে বসে খাওয়া দাওয়া করে। তো আমার একজন কর্মচারী ছিল, ও ছুটিতে আছে, তা আমি বর্তমানে এখানে আছি, আমি সব কিছু করছি। আমি ক্যাশেও টাকা পয়সা নিচ্ছি এবং যা যা খাবার লাগবে সেটা আমি একা হাতে তৈরি করছি। আর যেহেতু একটু ভিড় কম, সমস্যা হয় না। তো বাসার কাছাকাছি আমি ফার্স্ট টাইম আজকে সেখানে গিয়েছি, ভালোই লেগেছে দেখে। আর ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া একটু Video করবো, ভাইয়া বলে ঠিক আছে করেন, কোনো সমস্যা নাই। আর এই যে ওনাদের মেনু, ক্লাসিক রেসিপিজ আর কি, এগুলো হচ্ছে সব pizza item, sandwich, burger. এর সাথে আরও এখানে আরও অনেক আইটেম আছে, যার যেটা পছন্দ সেভাবে নেবে। আর পিৎজারও সাইজ আছে, যে ছোট নেয় ছোট নিবে, বড় চাইলে বড় নিবে। তো আমাদের পিৎজাটা একদমই রেডি, এখন গরম গরম বের করে নেওয়া হয়েছে। এখন ভাইয়াকে বিলটা পে করে দিলাম, আর ভাইয়া এখন পিৎজাটা সুন্দর করে কাটিং করবে। পিৎজাটা তৈরি করার পাশাপাশি কাটিংটা দেখতেও কিন্তু আমার খুব ভালো লাগে, এভাবে পিৎজা কাটার দিয়ে যখন পিস পিস করা হয়।
আর এই যে ভাইয়া সস মিউনিস সবই দিয়ে প্যাকেট করে দিল। তো আমার বাচ্চারাও খুব খুশি হবে সেটা বুঝেই আজকে পিৎজাটা নিলাম। যেহেতু আমরা দুইজন বাইরে থেকে ঘুরে যাচ্ছি, আমরা কি খেলাম না খেলাম এটা দেখার বিষয় না, কিন্তু যেহেতু দুইজন মিলে ঘুরে আসছি, আমার বাচ্চাগুলো আমার মায়ের কাছে আছে, তো ওরা দিয়ে নিয়ে গেলে খুব খুশি হবে। আর একটা জিনিস দেখেছি, অন্য সময়ে অনেকের কাছেই শুনি অনেকের বাচ্চারা এরকম বাবা মা কোথাও বেড়াতে গেলে মন খারাপ করে, ওরা সাথে যেতে চায়। আমার বাচ্চারা কিন্তু একদমই ওরকম করে না কখনোই। ওরা বলে যে আমরা তো ঘুরি আম্মু, তুমি আর আব্বুও একা একটু ঘুরে আসো, বেড়ায় আসো। তো এজন্য আমরা একটু দুজন মিলে যাই। আসলে সংসারের কাজ ঝামেলার পাশাপাশি একটু দরকার হাজব্যান্ড ওয়াইফ একাও একটু সময় কাটানো, এতে করে কিন্তু ভালো লাগে। আপনারাও যদি এরকম সুযোগ পান তাহলে অবশ্যই হাজব্যান্ড ওয়াইফ একটু একা ঘুরে আসবেন। এতে করে যে কাজের স্ট্রেস থাকে, নানান রকম টেনশন থাকে, সেটা দূর হয়ে যাবে আর দুজনে মিলে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন। তো এই যে এখন পিৎজার সাথে ওরা পিৎজাটা খুলে ফেললো বক্সটা, আর এখন খাচ্ছে। তো আমার বাচ্চারাও মাশাআল্লাহ খুব পছন্দ করেছে আর দেখে খুবই খুশি যে আজকে ওরা পিৎজা পেয়েছে। আসলে কি বলবো, বাচ্চাদের কিন্তু ফাস্টফুড আইটেম খুবই ভালো লাগে, তবে অতিরিক্ত খাওয়া ঠিক না। যেমন হঠাৎ হঠাৎ একটু খাওয়া যেতেই পারে, একটু অভ্যাস থাকতে হবে, তা নাহলে অনেক সময় সমস্যা হয়ে যায়। বাসার তৈরি খাবারই সবচেয়ে ভালো, তবে যেহেতু বাইরে থেকে যাচ্ছি, সবারই একটু আশা থাকে যে বাইরে থেকে একটু কিছু খাবো, তো সেই জন্যে আজকে নেয়া। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা খুব খুশি, খেয়ে লাইকও দিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওর জন্য অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর ভিডিও সম্বন্ধে যে কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো সুন্দর কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।